সার্থক জনম আমার, জন্মেছি এই দেশে। সার্থক জনম মাগো, তোমায় ভালোবেসে।
ঘুরে আসি, হাসি হাসি পড়ব ফাঁসি, দেখবে ভারতবাসী। আমি হাসি হাসি পড়ব ফাঁসি, দেখবে ভারতবাসী। একবার বিদায় দে মা, ঘুরে আসি।
জয় হিন্দ, জয় হিন্দ,
স্বাধীন ভারত কি
জয়, জয়।
স্বাধীন ভারত কি
পতাকা উত্তোলনের প্রস্তুতি পর্ব শুরু হচ্ছে।
মাতরম, বন্দে মাতরম,
বন্দে মাতরম,
বন্দে মাতরম,
বন্দে মাতরম।
জয় হিন্দ, জয় হিন্দ, জয় হিন্দ, স্বাধীন ভারত কি, স্বাধীন ভারত কি স্বাধীন ভারত কি
জয় হিন্দ, জয় হিন্দ, জয় হিন্দ। জিন্দাবাদ, জিন্দাবাদ। আজ আমরা নিজেরা মিলেই পরিষ্কার করছি, তো এটা খুবই ভালো লাগছে। আর সত্যি কথা বলতে স্বাধীনতা দিবসে নিজেদের হাতে কাজ করা এটা সত্যি একটা অসাধারণ অভূতপূর্ব আনন্দ।
হ্যাঁ, আর তিন চারটে আরো লাগবে।
এই মাঠের জার্সিগুলো তোদের কি হয়েছে?
জয় হে ভারত ভাগ্য বিধাতা, পাঞ্জাব সিন্ধু গুজরাট দ্রাবিড় উৎকল বঙ্গ, বিন্ধ্য হিমাচল যমুনা গঙ্গা, উচ্চল জলধি তরঙ্গ। তব শুভ নামে জাগে, তব শুভ আশিস মাগে, গাহে তব জয় গাথা। জনগণ মঙ্গল নায়ক জয় হে ভারত ভাগ্য বিধাতা।
জয় হে, জয় হে, জয় হে,
জয় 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 জয়
জয় হে।
আজ ৭৯তম স্বাধীনতা দিবস উদযাপন। তো আজকের দিনটা শুধু আমাদের উৎসবের দিন নয়, একটা গর্বেরও দিন বটে। আমাদের হরিসভা মাঠ এবং খেয়াতরি হলো এক বৃন্তে দুটি কুসুম। তো আমাদের সকালবেলা রান, যোগা, সুইমিং এসবের মধ্য দিয়েই কাটে। তো আজকে আমাদের খেয়াতরি এবং হরিসভা এই দুটি জায়গাতেই স্বাধীনতা দিবস উদযাপন করা হবে। খেয়াতরি মূলত যারা আমাদের সিনিয়র পার্সন আছে, আর হরিসভা আমরা যারা ইয়াং গ্রুপ আছি, তো সবাই আমরা মিলেমিশেই একসঙ্গে কাজটা করি এবং সবাই আমাদের মধ্যে একটা ভালো সুসম্পর্ক আছে। তো কথা বলতে বলতে চলে এলাম। এটা হচ্ছে জীবনানন্দ ভবন। আর আমরা এই সোজা যাচ্ছি, সোজা যেই আমাদের খেয়াতরি পড়বে, আর সেখান থেকেই আমরা সোজা গেলেই হরিসভা ক্লাব, হরিসভা ক্লাবের পরেই আমাদের হরিসভা মাঠ। তো গেটের মুখে পতাকা টানানোর কাজ চলছে। আর হচ্ছে পুকুর, দেখো পুকুরে সবাই অলরেডি এখন থেকে সুইমিং শুরু করে দিয়েছে। দেখো এখানেই আমাদের পতাকা উত্তোলন হবে। আর এখান থেকে দেখো সম্পূর্ণ খেয়াতরিকে কত সুন্দর লাগছে। দেখো এটি তৈরির কাজ চলছে। তো আমাদের খেয়াতরিতে অলরেডি জোর কদমে প্রস্তুতি পর্ব চলছে, প্রায় শেষের পথে। তো হরিসভা মাঠের দিকে রওনা দিয়েছি এখন, সেখানে কি পরিস্থিতি একটু দেখা যাক। তো এই হলো হরিসভা মাঠ।
এই মাঠটাও যথেষ্ট সুন্দর এবং অনুকূল প্রাকৃতিক পরিবেশ। তো এখানেও আমাদের টিম অলরেডি কাজ শুরু করে দিয়েছে। পতাকা বাঁধার কাজ চলছে, অলরেডি বাঁশ রেডি হয়ে গেছে আর বেদিও তৈরি হয়ে গেছে। আর সামনে একটা ভারত মাতার মানচিত্র অঙ্কন হয়েছে। এতে প্রস্তুতি পর্ব সম্পূর্ণ হয়েছে। তো দেখো, উপরেই আমাদের পতাকা উত্তোলন হবে, এখন সঙ্গীত পরিবেশন হবে। স্ক্রিপ্ট আমাদের প্রত্যেকের হাতে হাতে একটা করে তুলে দেওয়া হয়েছে।
আচ্ছা, যে জায়গাটা হাইলাইট করা আছে এটাই কোরাসে যাবে, বাকি আলাদা, এটা শুধু কোরাসটা।
কই মমতা?
আর লাগবে কারোর?
হ্যাঁ।
এটা ফার্স্ট গানটা। হ্যাঁ, দিয়েছি।
সঙ্গীত পরিবেশন হচ্ছে। আমাদের এই বসুন্ধরা তাহার মাঝে আছে সকল দেশের সেরা, সে স্বপ্ন দিয়ে তৈরি সে দেশ স্মৃতি দিয়ে ঘেরা। এমন দেশটি কোথাও খুঁজে পাবে না গো তুমি, সকল দেশের রানী সেজে আমার জন্মভূমি, সে যে আমার জন্মভূমি, সে যে আমার জন্মভূমি। চন্দ্র সূর্য গ্রহ তারা, কোথায় এমন উজ্জ্বল ধারা, কোথায় এমন খেলে তরি, এমন কালো মেঘে, তারা পাখি ডাকে ঘুমিয়ে ওঠে, পাখি ডাকে জেগে। এমন দেশটি কোথাও খুঁজে পাবে না গো তুমি, সকল দেশের রানী সেজে আমার জন্মভূমি, সেজে আমার জন্মভূমি, সেজে আমার জন্মভূমি। এত স্নিগ্ধ নদী কাহার, কোথায় এমন ধূম্র পাহাড়, কোথায় হতে
তরি আকাশ তলে মিশে, এমন ধানের
উপর ঢেউ খেলে যায় বাতাস কাহার দেশে।
এমন
দেশটি কোথাও খুঁজে পাবে না কো তুমি, সকল দেশের রানী সেজে
আমার জন্মভূমি,
সে যে আমার জন্মভূমি, সে যে আমার জন্মভূমি।
পুষ্পে
পুষ্পে ভরা সাকি, কুঞ্জে কুঞ্জে গাহে পাখি, গুঞ্জরিয়া আসে অলি কুঞ্জে কুঞ্জে, তারা ফুলের উপর ঘুমিয়ে পড়ে ফুলের মধু খেয়ে। এমন দেশটি কোথাও খুঁজে পাবে না কো তুমি, সকল দেশের রানী সেজে আমার জন্মভূমি, সে যে আমার জন্মভূমি, সে যে আমার জন্মভূমি। মায়ের এত স্নেহ কোথায় গেলে পাবে কেহ, ও মা তোমার চরণ দুটি বক্ষে আমার ধরি।
আমার এই দেশেতেই জন্ম যেন, এই দেশেতেই মরি। এমন
দেশটি কোথাও খুঁজে না কো তুমি, সকল দেশের রানী সেজে আমার জন্মভূমি,
পাবে সে যে আমার জন্মভূমি, সে যে আমার জন্মভূমি।
ওই একটু করে মার খেতিস।
কলের বোমা তৈরি করে দাঁড়িয়েছিলাম রাস্তার ধারে মা গো, বড় লাটকে মারতে গিয়ে মারলাম আরেক ইংল্যান্ডবাসী। একবার বিদায় দে মা ঘুরে আসি। শনিবার বেলা 10টার পরে জজ কোর্টের লোক না ধারে মা গো, হলো বিরামে দীপ চালায় মা ক্ষুদিরামের ফাঁসি। একবার বিদায় দে মা ঘুরে আসি। 12 লক্ষ 33 কোটি রইল মা তোর বেটা বেটি মা গো, তাদের নিয়ে ঘর করিস মা, বউদের করিস দাসী। একবার বিদায় দে মা ঘুরে আসি। 10 মাস 10 দিন পরে জন্ম নেব মাসির ঘরে মা গো, তখন যদি না চিনতে পারিস দেখবি গলায় ফাঁসি। ও মা, তখন যদি না চিনতে পারিস দেখবি গলায় ফাঁসি। একবার বিদায় দে মা ঘুরে আসি। হাসি হাসি পড়ব ফাঁসি, দেখবে ভারতবাসী। একবার বিদায় দে মা ঘুরে আসি।
এবং প্রসাদ বিতরণ চলছে। আমাদের খেয়াতরিতে স্বাধীনতা উদযাপন এই মুহূর্তে সম্পন্ন হলো। তো এখন আমাদের হরিসভা মাঠে পতাকা উত্তোলন হবে, তো আমরা এখন সেই উদ্দেশ্যেই যাব। তো আমাদের খেয়াতরিতে পতাকা উত্তোলন সম্পন্ন হলো। এখন আমাদের হরিসভা মাঠে পতাকা উত্তোলন হবে, তার জন্য জোর কদমে প্রস্তুতি চলছে। আমাদের হর্ষিত স্যার পতাকা বাজছে,
আয়রন করে একেবারে বড় বড় বারে টাঙাতে হবে।
বাপি স্যার আর প্রিন্স ভাই খুব সুন্দরভাবে এই পতাকা, ভারত মাতার পতাকা টেকেছে। ভাই এখন অশোক চক্র আঁকছে।
24টা চক্র যেন হয়।
24টা চক্র হওয়া সম্ভব না, চক্রের আকার হলেই হচ্ছে, ঠিক আছে?
এখন 24 ঘন্টা হয়নি, 8টা চক্র করলে হবে।
হ্যাঁ।
এই 8টা।
খেয়াতরি থেকে মহিলা বাহিনী আমাদের হরিসভা মাঠে প্রবেশ করছে। একে একে সবাই প্রায় হাজির হয়েছে, আর কিছুক্ষণ বাদেই আমাদের পতাকা উত্তোলন শুরু হবে।
কুঞ্জে তপতুঞ্জে পুনঃ।
বিমল কর ভারত পূর্ণে। জননী গোলহ তুলে বক্ষে, শান্তনু বাস দেহ তুলে চোখে, কাঁদিছে তব চরণ তলে ত্রিংশতি কোটি নর নারী। ভারত লক্ষ্মী, ওঠো আদি জগত জন পূজা, দুঃখ দৈন সব নাশি, কর দূরিত ভারত লজ্জা। ছাড়ো গো ছাড়ো শয্যা, করো সজ্জা, কোন কমল কনক ধন ধান্যে।
হাততালি, হাততালি।
এই খেলার মাঠে প্রতিদিন যারা শরীর চর্চা করেন তারা সকলে মিলে আজকে এখানে আমাদের দেশের ৭৮তম স্বাধীনতা দিবস, আমরা ৭৯তম বছরে, স্বাধীনতার ৭৯তম বছরে আমরা পড়েছি, ৭৮তম স্বাধীনতা দিবস। সেই স্বাধীনতা দিবসের এখানে পতাকা উত্তোলন করবেন এবং পতাকা উত্তোলনের মধ্য দিয়ে আমাদের স্বাধীনতা দিবস এখানে উদযাপিত হবে। পতাকা উত্তোলন করবেন আমাদের মধ্যে আছেন প্রবীণ নাগরিক শ্রী দেবুদা তুলবে না স্বপন?
স্বপন, ও আমার থেকে বয়স্ক।
আচ্ছা, তাই প্রবীণ নাগরিক শ্রী স্বপন দাস। আমি দেবুদার পারমিশন নিয়ে
স্টিল ছবি নিয়ে, স্টিল ছবি।
এখানে আসুন।
তো পতাকা উত্তোলনের প্রস্তুতি পর্ব শুরু হচ্ছে।
এই হর্ষিতা, বাঁদিকেরটা উপরে উঠবে, বাঁদিকেরটা উপরে।
হর্ষিত স্যার একটু সাহায্য করছে।
ওইটা টানবে, ওই গিটালাটা টানবে। হ্যাঁ, ঘুরিয়ে নাও, ঘুরিয়ে নাও, ওদিকে দড়িটা ঘুরিয়ে নাও। হ্যাঁ। বন্দে মাতরম,
বন্দে মাতরম,
বন্দে মাতরম,
বন্দে মাতরম,
বন্দে মাতরম,
বন্দে মাতরম।
জয় হিন্দ।
পতাকা উত্তোলন পর্ব শেষ হলো, সবাইকে এখন মিষ্টিমুখ করানো হচ্ছে।
আর একটা শোন, এই স্যালুট দে। না না,
এদের সবাইকে দিয়েছি, দিলে তো চিৎকার কাটিয়ে বাচ্চাগুলোর এদের দিয়ে দে না, আমাদের
আইটেমে কি কি রাখা হলো? লাড্ডু। শেষে বাড়ি যাওয়ার পালা। আস্তে আস্তে সবাই যে যার নিজ গৃহে প্রবেশ করছে। আর আমাদের এখানে সব আমাদের যে হরিসভা যে গ্রুপ আছে সেই গ্রুপ মিলে ফটো সেশন চলছে, সবাই ফটো তুলছে। তো আমরা সামান্য কিছু জলখাবারের আয়োজন করেছিলাম। ভাই এখন ভাইয়ের সকালবেলা থেকে অনেক ভাই পরিশ্রম করেছে। আমাদের স্বাধীনতা দিবস উদযাপন পর্ব এই মুহূর্তে সমাপ্ত হলো। তো একটি ভিডিওর মাধ্যমে তোমাদের সব কিছুই দেখিয়ে দেওয়ার চেষ্টা করলাম। তো নেক্সট টাইম অন্য কোনো ব্লগে তোমাদের সঙ্গে খুব শীঘ্রই দেখা হচ্ছে। ভালো থেকো, সুস্থ থেকো, সকলের মঙ্গল কামনা করি।